আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বিকেলবেলা একটা পার্কে হেঁটে বেড়াচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমেরিকায় গ্রিন কার্ড হবার পর তারপর কোনো একটা নির্দিষ্ট স্টেটে থাকতে হয় কিনা বা যে কোনো স্টেটেই থাকা যায় কিনা। আমেরিকায় আমরা অনেকেই অনেক রকমের ভিসায় আসি। কেউ স্টুডেন্ট ভিসায় আসে, কেউ এইচ ওয়ান বি ভিসায় আসে, কেউ বা জে ওয়ান ভিসায় আসে। সো জে ওয়ান ভিসায় যখন আপনি আসবেন তখন স্পন্সরশিপের আন্ডারে আপনাকে কাজ করতে হয়, অন্য জায়গায় কাজ করার সুযোগ নেই। আবার আপনি যখন ইবি থ্রি ভিসায় আসবেন তখনও দেখা যায় যে আপনি <laughs> যে জায়গায় চাকরি নিয়ে এসেছেন সেই জায়গায় একটা নির্দিষ্ট সময় আপনি কাজ করলেন। কিন্তু যখন গ্রিন কার্ডটা হয়ে যায় আমাদের, যখন আপনি আমেরিকার পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাবেন তখন কিন্তু আপনার আর কোনো লিমিটেশন থাকে না। তখন আপনি আমেরিকার যে কোনো স্টেটে চাইলে আপনি বসবাস করতে পারবেন। নিউ ইয়র্ক স্টেটে খরচ বেশি বা ভালো লাগে না, আপনি নিউ ইয়র্ক স্টেটের বাইরে চলে যেতে পারবেন। বা নিউ ইয়র্কের ঠান্ডা পছন্দ না, আপনি ক্যালিফোর্নিয়ায় চলে যাবেন। ক্যালিফোর্নিয়ার গরম পছন্দ না, আপনি ঠান্ডার জায়গায় চলে আসবেন। অর্থাৎ আপনার সেই সুযোগটা রয়েছে যে আপনার যে পছন্দ সেই পছন্দ অনুযায়ী স্টেট বেছে নেওয়া। তবে এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ইউএসসিআইএসকে আপনাকে জানাতে হবে যে আপনি যখনই স্টেট চেঞ্জ করবেন বা আপনি কোন জায়গাটায় আছেন সেটা তাদেরকে আপনার অ্যাড্রেসটা নিয়ম বা যেটা গ্রিন কার্ডের যে রুলস অ্যান্ড রেগুলেশন, যে আপনাকে সেটা মানতেই হবে। যে আপনি এখানে গ্রিন কার্ড হয়ে গেছেন বলেই, যে আপনি গ্রিন কার্ড পেয়ে গিয়েছেন বলেই যে নিয়ম কানুনের বাইরে তা নয়, যে কোনো সময় তারা এটা বাতিল করে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই নিয়মের মধ্যে থাকতে হবে। তবে কোনো একটা নির্দিষ্ট স্টেট বা কোনো একটা নির্দিষ্ট স্পন্সরের আন্ডারে আপনার থাকতে হবে না, আপনি আপনার পছন্দের স্টেট বেছে নিতে পারবেন।
আমেরিকার বাড়িগুলোতে আমাদের মতো গ্রামের বাড়িতে যেমন পুকুর থাকে, এরকম না থাকলেও দেখা যায় সুন্দর লেক থাকে বা লেকের চারপাশে ওরা বাড়িগুলা বানায়। বা অনেক সময় যাদের অনেক জায়গা থাকে তাদের ছোট্ট একটা পুকুর থাকে। আর পুকুর না থাকলে অনেকে বাড়ির ব্যাকয়ার্ডে দেখা যায় যে সুইমিং পুল থাকে, যেন সামারে বা গ্রীষ্মকালে সবাই মজা করতে পারে সেই ব্যবস্থা থাকে। আর এই যে ঘাসগুলো ওরা সুন্দর করে কেটে রাখে, সুন্দর করে একদম দেখুন ডিজাইন করে ওরা কেটে রাখছে, ফলে এই সময়টায় দেখতে কিন্তু ভালো লাগে, সবুজ শ্যামল একটা পরিবেশ।
অনেকেই আবার ইবি থ্রি ভিসা নিয়ে আপডেট জানতে চাচ্ছেন বা বিস্তারিত জানতে চাচ্ছেন। আমি ইবি থ্রি ভিসা নিয়ে হয়তো একটা ভিডিও করব, যেখানে ইবি থ্রি ভিসায় আসতে কতদিন লাগে, কত টাকা লাগে, কি কি কাজ করা যায় বা কারা কারা আসতে পারবেন, ইন ডিটেল একটু সময় সুযোগ নিয়ে সেটা করার চেষ্টা করব। তখন আপনাদের ইবি থ্রি নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেটার উত্তরও পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।